কিন্তু আমি সুজনদাকে এইখানে মনে করিয়ে দেব যে সংবাদপত্র সাক্ষী যে দু হাজার দুই সালে যখন শেষবার SIR হয়েছিল আমাদের এই রাজ্যে, তখন শাসক সিপিএম তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে তো নামেইনি, বরঞ্চ সহযোগিতা করেছিল। এই হচ্ছে পাঁচই জানুয়ারি আনন্দবাজার পত্রিকা, তৎকালীন সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস একেবারে স্পষ্ট বলেছিলেন, ওই খসড়া তালিকা যেটা বেরিয়েছিল ঊনসত্তর লক্ষ ভোটার বাদ গেছিল। অনিল বিশ্বাস বলেছিলেন এটা মোটেই বড় কোনো ব্যাপার না, অস্বাভাবিক ব্যাপার তো নয়। তৎকালীন রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসার সব্যসাচী সেনের সঙ্গে সরকার হিসেবে বামফ্রন্ট সরকার এবং শাসক দল হিসেবে সিপিএম সম্পূর্ণ সহযোগিতা করেছিল। উনিশশো আটানব্বই সালের আগস্ট মাসে যখন আপনাদের মনে থাকবে যে মহারাষ্ট্রে বাংলাভাষীদের পুশব্যাক করা হচ্ছিল, ট্রেনে ভরে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছিল পশ্চিমবঙ্গে, তখন বিষয়টা লোকসভায় তোলেন তৎকালীন সিপিএম সাংসদ হান্নান মোল্লা। সেই দিনই লোকসভায় দাঁড়িয়ে আরেক সিপিএম সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায় তিনি অননুকরণীয় ভঙ্গিতে বলেছিলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশিদের এদেশে থাকার কোনো অধিকার নেই, তাদের ফেরত যেতেই হবে, তবে প্রত্যেক মানুষকে নাগরিকত্ব প্রমাণ করার সুযোগ দেয়া হোক। খুব গুরুত্বপূর্ণ কথা। আবার দু হাজার ছয় সালে বিধানসভা ভোটের আগেও তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার বিবি ট্যান্ডনের কাছে সিপিএম অভিযোগ জানিয়েছিল যে তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ভুয়ো ভোটার ঢোকাচ্ছে। এই একই অভিযোগ আপনাদের মনে থাকবে বামফ্রন্টের তরফে দু হাজার এগারো সালের ভোটের ঠিক আগেও তোলা হয়েছিল। সুতরাং আজ যদি আইন মেনে দু হাজার দুইয়ের মতো সুষ্ঠুভাবে SIR হয়, তবে হ্যাঁ, সুজনদার সঙ্গে আমি একমত যে সম্পূর্ণ প্রশ্নের ঊর্ধ্বে উঠতে হবে নির্বাচন কমিশনকে। এমন উঠতে হবে যে কোনো রাজনৈতিক দল তাদের উদ্দেশ্য নিয়ে, তাদের নিরপেক্ষতার অভাব নিয়ে কোনো প্রশ্ন যেন না তুলতে পারে, তাতে অন্তত সুজন দাদের আপত্তি থাকার কথা নয়। আবার অন্যদিকে সুজন চক্রবর্তী একাধিকবার, আমি তো ক্যামেরায় অন্তত দু তিনবার দেখেছি, গত শুক্রবার সুজনদা একেবারে নথি দিয়ে একটা সাংবাদিক সম্মেলন করেছেন, তাতে সুজন চক্রবর্তী দেখিয়েছেন যে যাদবপুরে বুথ আছে তিনশো সাতচল্লিশটা, প্রত্যেকটা বুথে অন্তত পঞ্চাশ জন করে এই ভুয়ো ভোটারের নাম ঢুকে আছে, সেই সব মিলিয়ে সুজনদারই দেয়া হিসেব সেই সংখ্যাটা প্রায় সতেরো হাজার সাড়ে তিনশোর মতো। আমার বক্তব্য যে আমি বলছি এটা নির্ভুল হবে কি করে, সেই উপায়টা কোথায় আছে? নিঃসন্দেহে ভুয়ো ভোটার, মৃত ভোটারের কথা সুজনদা বললেন, কিন্তু অনুপ্রবেশকারীদের কথা, মানে আমি বলছি শুধু তো বাল্মীকি আবাসন নয়, বাল্মীকি আবাসন যেরম দুধ এবং জল আলাদা করতে হবে, সেরম গুলশান কলোনির দুধ এবং জলও তো আলাদা করতে হবে, সর্বত্র আলাদা করতে হবে। I agree.